আজকে আমরা আপনাদের সামনে পবিত্র কোরআনের এমন কিছু আয়াতের মাহাত্ম্য বর্ণনা করতে যাচ্ছি, যা আপনারা হয়তো এর আগে কখনো এইভাবে ভেবে দেখেননি। আপনি কি জানেন, মানুষের জীবনের অন্ধকার দূর করার জন্য এমন এক ঐশী শক্তি রয়েছে যা সব অস্থিরতাকে মুহূর্তে জয় করতে পারে? কোরআন শরীফের সেই কালজয়ী সূরা, সূরাত আল বাকারা, যা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর পাঠ বরকত আর এর বর্জন কেবলই আফসোস। আর সেই সুউচ্চ আয়াত, আয়াতুল কুরসি, যাকে বলা হয় কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। আজ আমরা কোনো সাধারণ তথ্য নয়, বরং আল্লাহর কালামের সেই আয়াত ও হিকমত নিয়ে কথা বলব যা আপনার জীবনে প্রশান্তির মশাল হয়ে দেখা দেবে। এই আধ্যাত্মিক রহস্যগুলো জানার পর আপনার ইবাদত আর আল্লাহর প্রতি নির্ভরতা এক অন্য উচ্চতায় পৌঁছাবে, ইনশাআল্লাহ। তাই একটি মুহূর্ত হেলায় না হারিয়ে শুনতে থাকুন আজকের এই বিশেষ নিবেদন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা ঈমান ও স্বাস্থ্যের সাথে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমরা আল্লাহর কালামের সেই পবিত্র আঙ্গিনায় প্রবেশ করব যার আয়াতুল কুরসির শিক্ষা আমাদের অন্তরকে আলোকিত করবে। আধ্যাত্মিক প্রশান্তি ও সঠিক দ্বীনি জ্ঞান অন্বেষণকারীদের জন্য আজ থাকছে ইমানি এক আয়োজন।
সূরা বাকারা পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরা। এর মাহাত্ম্য বর্ণনা করে শেষ করা কঠিন। তবে এর সবচেয়ে বড় শিক্ষা হল পূর্ণ আত্মসমর্পণ। এই সূরায় গাভী জবাইয়ের যে ঘটনা বর্ণিত হয়েছে তা আমাদের শেখায় যে আল্লাহর নির্দেশের সামনে নিজের ক্ষুদ্র যুক্তি না খাটিয়ে কেবল আল্লাহর ওপর ভরসা রাখা, এটি প্রকৃত ঈমানের পরীক্ষা। হাদিসে এসেছে, সূরা বাকারার তিলাওয়াত বরকত নিয়ে আসে এবং এটি পাঠ করলে শয়তানি শক্তি বা অশুভ প্রভাব দূরে থাকে। এই পবিত্র আয়াতের প্রভাব আমাদের জীবনকে আল্লাহর রহমতে পরিপূর্ণ করে দেয়। এখন আমরা তাকাব সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াতের দিকে, যাকে বলা হয় আয়াতুল কুরসি। এটি কেন শ্রেষ্ঠ? কারণ এটি আমাদের সাথে আমাদের রবের পরিচয় করিয়ে দেয়। যখন আপনি বলেন আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি মহাবিশ্বের ধারক, এর গভীর মানে হল আপনি যার ইবাদত করছেন তার কখনও ধ্বংস নেই। লা তা খুজুহু সিনাতুমওয়ালা নাউম, তিনি ঘুমান না, এমনকি তন্দ্রাও তাকে স্পর্শ করে না। বিপদের মুহূর্তে এই বিশ্বাস আপনাকে অসীম মানসিক শক্তি দেয় যে আল্লাহ আমাদের সব অবস্থা দেখছেন, তিনি সর্বদা জাগ্রত। বিপদের মুহূর্তে আল্লাহর এই শক্তিশালী আয়াতই মুমিনের বড় শক্তি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, জান্নাতে প্রবেশ করতে তার জন্য কেবল মৃত্যু ছাড়া আর কোনো বাধা নেই। এটি আমাদের শেখায় যে ক্ষমতার প্রকৃত উৎস কোনো মাখলুক নয়, বরং আরশের মালিক আল্লাহ। যখনই আপনি এই আয়াতটি পড়েন, আপনি আল্লাহর সরাসরি অভিভাবকত্বের নিচে চলে আসেন। এটি মানুষের অন্তর থেকে গায়রুল্লাহর ভয় দূর করে, একমাত্র আল্লাহর ভয় আর মহব্বত স্থাপন করে। আল্লাহর কালামের এই আলোচনা শুনতে শুনতে আপনার অন্তরে যে প্রশান্তি অনুভব হচ্ছে, তা আপনার ইমানেরই বহিঃপ্রকাশ। আপনাকে আমার কাছে একজন একনিষ্ঠ ইমানদার বলে মনে হয়। আপনার এই ভালোবাসাই আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। প্রিয় মুমিন ভাইয়েরা, আমাদের আজকের এই আধ্যাত্মিক আলোচনা হয়তো এখানে ইতি টানছি, কিন্তু আল্লাহর কালামের সাথে আপনার যাত্রা যেন অন্তহীন হয়। প্রতিদিনের ব্যস্ততায় সূরা বাকারা আর আয়াতুল কুরসিকে আপনার প্রাণের সঙ্গী করে নিন। যদি আজকের এই কোরআনী আলোচনা আপনার অন্তরে প্রশান্তি এনে থাকে, তবে আমাদের এই দিনই প্রচেষ্টাকে উৎসাহিত করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার একটি সাবস্ক্রিপশন এবং শেয়ার হতে পারে সদকায়ে জারিয়া, যা অন্যকে ভালো পথে আনতে সাহায্য করবে। আল্লাহ আমাদের সবাইকে সিরাতুল মুস্তাকিমে কবুল করুন। আসসালামু আলাইকুম।